Radhe Radhe.
Radhe Radhe.
Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ময়ূরী, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
এখন বিকাল 5টা 6টা, আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি। চা খাই, তারপরে আজকে যাবো হচ্ছে ঘুরতে ইস্কন মন্দির। তো একটা ব্লগ শেয়ার করি, দেখতে থাকো। কি রে, চিনি ছাড়া।
মাহি জ্যাকেট পরছে। কৃষ্ণ বলো এগিয়ে চলো, কৃষ্ণ বলো এগিয়ে চলো।
রাধে রাধে। এই মাহির জ্যাকেটটা এখানে একটা সেফটি পিন মেরে দাও, ওটা খুলে ফেলা হয় জ্যাকেটটা। ওই যে, না না খুলতে হবে না, খুলতে হবে না।
তো এই তো আমরা সবাই রেডি টেডি হলাম। আর তোমরা তো জানোই আমি আমার মামা বাড়িতে আছি। তো মামা বাড়ির সব সদস্যবৃন্দ সকলে একসাথে হয়ে আমরা আজকে যাচ্ছি ইস্কন মন্দির। তো এই তো সবাই আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। আর এখন রাস্তায় দাঁড়িয়ে আছি টোটো বা অটো কিছু একটা করার জন্য, কারণ গাড়ি আছে দুটো, কিন্তু এত মেম্বার যে দুটো গাড়িতেও মানে আটবে না, সেই জন্য আমাদের বাধ্য হয়ে টোটো নিতে হচ্ছে আর কি।
ওরে বাবা রে, ঢাকা নিতে হতো, ওরে বাবা রে।
তাই বলছো?
তো এই তো আমরা টোটোতে উঠে বসে পড়েছি আর এখন যাচ্ছি। আর প্রায় বিকাল গড়িয়ে এখন সন্ধ্যাই হয়ে গেল। ভেবেছিলাম ওখানে গিয়ে সন্ধ্যা আরতিটা দেখবো, মানে ইস্কন মন্দিরের সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়, তো সেই জন্য আমরা একটু আগে আগে যাওয়ার চেষ্টা করছিলাম যে সন্ধ্যাবেলায় গিয়ে ওখানে সন্ধ্যা আরতিটা দেখবো। কিন্তু এখন জানি না গিয়ে ওখানে পৌঁছাতে পৌঁছাতে আরতি শেষ হয়ে যাবে কিনা জানি না। ওখানে সন্ধ্যা আরতিটা এত সুন্দর হয় যে মেনলি ওটা দেখার জন্যই আমার ইস্কন মন্দির যাওয়া। যাই হোক, সবাই মিলে একসাথে রেডি হতে হতে তো সময় লেগেই যায়, তো এখন যাচ্ছি আর কি।
ফাইনালি আমরা চলে এসেছি, প্রায় আধ ঘন্টা তো জ্যামেই আটকে ছিলাম।
তো ফাইনালি আমরা চলে এসেছি ইস্কন মন্দিরে। আর তোমাদের দাদাভাইও এসেছে শিলিগুড়িতে, তো ও এসেছে আমাদের সাথে। আর এখানে মাহি তো অবাক হয়ে গেছে পুরো। যাই হোক, জুতোগুলো আমরা টোটোতে রেখে দিয়ে তারপর আমরা সবাই মিলে যাচ্ছি এখন মন্দিরে ভগবানকে দর্শন করতে। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
কত বছর পরে আসলাম।
আসছি 10 বছর, 10 বছর পরে। রাধে রাধে।
আর আমি অনেক ছোটবেলায় আসছিলাম, আর আবার
তখন এত কিছু হয় নাই।
তো এই তো দেখো, এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আমি যখন এসেছিলাম, মানে অনেক ছোটোবেলায় এসেছিলাম, তখন অনেক অন্যরকম ছিল। তো এখন এসে দেখি অনেক ডেভেলপড হয়েছে, অনেক সুন্দর হয়েছে আরও আগের থেকে। আর এটা হচ্ছে শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। এত সুন্দর মন্দিরটা। তো চলো ভেতরে যাওয়া যাক আর গিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এখনও সন্ধ্যা আরতি হচ্ছে, তো চলো সন্ধ্যা আরতিটা তোমাদের সাথে শেয়ার করি, ভিডিওটা দেখতে থাকো। তো মন্দিরের ভেতরে প্রবেশ করি চলো, আর ভিতরে কোনো ভয়েস ওভার দেবো না, তোমরা মন্দিরের ভিতরে এনভায়রনমেন্টটা এনজয় করো।
তো মন ভরে সন্ধ্যা আরতি দেখলাম। আর দেখো কি সুন্দর গোপাল সোনাদের নিয়ে এসেছে অনেকেই এখানে। আর আমরা এখন বেরিয়ে গেছি মন্দির থেকে। মন্দিরের সামনে একটা এরকম জায়গা আছে যেখানে বিভিন্ন ধরনের ভক্তিমূলক বই বিক্রি হচ্ছিল। তো সেখান থেকে আমরা অনেক বই দেখছিলাম, অনেক বই কিনেও এনেছি। তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করব কি কি বই কিনলাম। আর এখানে সবাই মানে আমরা যারা যারা গেছিলাম সবাই একটা একটা করে বই নিয়ে ঘাটাঘাটি করে দেখছিল আর কি। এখানে ভগবত গীতা, তাছাড়া অনেক সুন্দর সুন্দর ভক্তিমূলক বই খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছিল। তো আমরা বইপত্র কিনে মন্দির দর্শন করে এখন বেরিয়ে যাচ্ছি মন্দির প্রাঙ্গণটা একটু দেখব বলে।
রাধে রাধে।
সত্যি শিলিগুড়ির এই ইস্কন মন্দিরে তোমরা না আসলে বুঝতেই পারবে না, মানে এই জায়গাটায় আসলে পরে এত সুন্দর একটা অনুভূতি হয়, মনটা একদম হালকা হয়ে যায়। আমার তো গলা ভারী হয়ে আসছিল, মানে এতটাই আবেগপ্রবণ হয়ে যায় আমি এইসব জায়গায় আসলে পরে যে আমি কথাই বলতে পারছিলাম না। আর এছাড়াও মন্দির চত্বরে অনেক ছোট ছোট অন্য মন্দির আছে, যেমন ধরো জগন্নাথ দেবের এই সুন্দর একটা মন্দির আছে এখানে।
যাও ভিতরে যাও, যাও দেখে যাও
আরো যাও, কাছে যাও।
আরো যাও, সামনে যাও, সামনে যাও।
যাও, আমরা এখানে আসছি তো, যাও।
মাহি আর আমার মা একদম মন্দিরের ভেতর ঢুকে জগতের নাথ জগন্নাথকে একদম সামনে থেকে প্রণাম করে আসলো। এই মন্দির চত্বরে আসলে পরে কিভাবে যে সময় পার হয়ে যায় টেরই পাওয়া যায় না। আর আমার তো এত ভালো লেগেছিল যে মনে হচ্ছিল সারা জীবনের জন্য এখানেই থেকে যাই, একদম যেতে ইচ্ছা করছিল না। তো চলো এবার আরেকটা সাইডে যাওয়া যাক, মানে এত বড় এরিয়া যে ঘুরেই শেষ হচ্ছে না। আর তোমাদের সাথে যতটুকু পারছি অল্প অল্প করে সব কিছুই শেয়ার করছি, মানে অনেক বড় এরিয়া। তো আমরা এখন এই পাশ থেকে অন্য সাইডে যাচ্ছি, ওখানে গিয়ে তোমাদের সাথে আরও শেয়ার করছি, দেখতে থাকো।
এই সাইডে দেখো এত সুন্দর একটা এরকম থিম ক্রিয়েট করে রেখেছে যে কালিয়া নাগের ওপর শ্রীকৃষ্ণ, তারপর এই জায়গাটায় একটা গোবর্ধন গিরি, গোবর্ধনের মূর্তি, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, মানে আসলেই তোমরা বুঝতে পারবে। আর এখানে একজন পুরোহিত মশাই বসেছিল, উনি সবার কপালে টিকা লাগিয়ে রাধে রাধে লিখে দিচ্ছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, মন্দির দর্শন করে মন্দির চত্বর আমরা পরিক্রমা করে তারপর এখন আসলাম একটু খাওয়া দাওয়া করতে। এখানেই একটা স্টল আছে, মানে মন্দির চত্বরের মধ্যেই একটা স্টল আছে, এখানে সমস্ত রকম নিরামিষ খাবার দাবার পাওয়া যায়। তো আমরা সবাই মিলে ঠিক করলাম যে বাইরে কিছু না খেয়ে এখানেই নিরামিষ কিছু খাওয়া যাক।
ম্যাও। কই? আয়। কালো ম্যাও।
তো এই যে আমরা অর্ডার করেছিলাম একদম সম্পূর্ণ নিরামিষ মোমো। বেসিক্যালি মাহির জন্যই মোমোটা অর্ডার করা, কারণ কার্শিয়াংয়ের ব্লগে তো তোমরা দেখেছো এই মাহি কী পরিমাণ মোমো পছন্দ করেছিল, তো সেই জন্যই মোমোটা অর্ডার করেছিলাম। আর এরকম নিরামিষ মোমো আমি এই প্রথমবার ট্রাই করছি, খেতে খুব একটা খারাপ না, বাঁধাকপি দিয়ে বানিয়েছিল আর কি, নো ডাউট ভালো খেতে, তবে আমরা যেরকম মোমো খাই টেস্টটা এর থেকে অনেকটাই আলাদা।
হ্যাঁ, রাধে রাধে, আমি একসাথে বলবো রাধে রাধে। 1 2 3 বলো রাধে রাধে।
তো চলো আমরা এখন এখান থেকে বেরোবো। আমরা যেহেতু টোটো রিজার্ভ করে এসেছি, তো ড্রাইভারগুলো আমাদের জন্য ওয়েট করছিল আর কি। তো চলো বেরোনো যাক। অনেক ছোটোবেলায় এসেছিলাম এই শিলিগুড়ি ইস্কন মন্দিরে, আবার এত বছর পর মাহিকে নিয়ে, তোমাদের দাদাভাইকে নিয়ে আবার আসলাম এই ইস্কন মন্দিরে। দারুণ মজা হলো, খুবই ভালো লেগেছে। আজকে সন্ধ্যাটা খুবই ভালো কেটেছে। এখন চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে ব্লগটা এন্ড করব। তো এই তো বাড়িতে চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই এন্ড করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। রাধা মাধবের আশীর্বাদে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.